বিধ্বংসী অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত একটি বাড়ি, আহত এক বৃদ্ধ। বৃহস্পতিবার দুপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ি। ঘটনাটি ঘটেছে মালমহকুমার oodlabari বিধানপল্লী এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, এদিন দুপুরে ৯১ বছর বয়সী নির্মলকান্তি ঘোষ তার নিজের ঘরে বিশ্রাম করছিলেন। সেই সময় আচমকা ঘরে আগুন দেখতে পায় তিনি। আগুন দেখে পরিবারের অন্যান্য সদস্যদের ডাকাডাকি করে। চিৎকার শুনে ছুটে আসে পরিবারের সদস্য সহ পাড়া প্রতিবেশীরা। তৎক্ষণাৎ আগুন নেভানোর কাজে হাত লাগায় স্থানীয়রা। খবর দেওয়া হয় মালবাজার দমকল বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালবাজার দমকলের দুটি ইঞ্জিন। দমকল কর্মীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনের গ্রাসে গুরুতর আহত হয় নির্মলবাবু। তাকে পরিবারের সদস্যরা উদ্ধার করে oodlabari গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসক তাকে অন্যত্র স্থানান্তরিত করে। ঘরে অবস্থিত সমস্ত আসবাবপত্র, প্রয়োজনীয় নথি, কম্পিউটার, বই, খাতা সমস্তটাই চলে যায় আগুনের গ্রাসে। অনুমান করা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কয়েক লক্ষ টাকা।
কি কি ক্ষতি হয়েছে বলো?
ক্ষতি তো অনেক কিছুই হয়েছে। আমার ল্যাপটপ ছিল, কম্পিউটার ছিল, জামা কাপড়, যে সমস্ত ডকুমেন্টস ছিল সেগুলো, তারপরে খাট, দুটো খাট, তারপরে বই, সব।
কখন জানতে পেলেন আপনি?
আমি জানতে পারলাম, আমি ডিউটিতে গেছিলাম, ডিউটিতে মানে 15 মিনিট হলো বেরোইছি ডিউটির থেকে, 15 মিনিট পরেই ফোন আসে আমার কাছে যে আগুন লেগেছে। তারপর আমি এসে দেখছি আর কিছু নেই ভেতরে।
মানে উপর পোর্শন তো সম্পূর্ণ নষ্ট হয়েছে।
উপর পোর্শন নিচে, নিচের পোর্শন নিচে আলনা, যত জামা কাপড় ছিল, ডকুমেন্টস ছিল।
কেউ কি আহত বা কিছু হয়েছে?
দাদু, আমার দাদু আহত হয়েছে, 40% পিঠে বার্ন।
তখন কি উনি ভিতরে ছিল?
হ্যাঁ, দাদু ভেতরে ছিল।
তারপরে ওনাকে কে বের করলো?
ওনাকে আমার ভাই বের করেছে, ভাই আর জেঠু মিলে।
আগুনটাকে কিভাবে আয়ত্ত আসলো?
আগুনকে আয়ত্তে বলতে লোকাল সব আমাদের পাড়া প্রতিবেশী, ক্লাবের দাদারা, কাকারা, যত পাড়ার সবাই ঝাঁপিয়ে পড়েছে নিয়ন্ত্রণ আনার জন্য যতটুকু।
ফায়ার ব্রিগেড আসার আগে সে কি শেষ?
তারপরে ফায়ার ব্রিগেড তো ফোন করার পর আধা ঘন্টার মধ্যেই ঢুকেছে, কিন্তু ততক্ষণে অনেক মানে 80% নিয়ে বার্ন হয়ে গেছে ততক্ষণে।
আপনার নাম?
শুভজিৎ ঘোষ।
দেখুন, আমরা যখন এসেছি তখন এখানে দেখলাম যে একটা মানে ভালোই ফ্লেম রয়েছে, একটা বাড়ি, এনার বাড়িতেই আগুনটা লেগেছে। এবার কি করে লাগলো সেটা তো আমরা এখন বলতে পারছি না। আর নিশ্চয়ই কোনো শর্ট সার্কিট হতে পারে বা কিছু থেকে লেগেছে। ওনারা কেউ কেউ বলছে যে হয়তো ঠাকুর ঘর থেকে লাগতে পারে, এরকম কিছু হতে পারে।
কটা বাড়ি, মানে কটা ঘর আগুনের গ্রাসে গেছে?
ঘর তো দেখা যাচ্ছে পুরোপুরি ড্যামেজ হয়েছে দুটো, এবং উপরে ওনাদের যে ফার্স্ট ফ্লোরটা ছিল, ফার্স্ট ফ্লোরটাই মেনলি ড্যামেজ হয়েছে, পুরোটাই ফার্স্ট ফ্লোরে হয়েছে। মানে এত যদি মানে কি হলো দিনের বেলা বলে তা অনেকটা সেফ, নাহলে তো পুরোটাই নষ্ট হয়ে যেতে পারত।
পাশে ইন্ডিয়ান অয়েলের পাইপলাইনও আছে।
ওইটাই আমাদের কাছে সব থেকে বেশি চিন্তা ছিল। তো যাই হোক, ওটাতে কোনো অসুবিধা হয়নি এবং ওখান থেকে হেল্পও পেয়েছি। এখানে যেহেতু গাড়ি ঢুকছিল না, সেই জন্য গাড়িটা নিয়ে গিয়ে কাজ করতে পেরেছি, আমাদের সুবিধাই হয়েছে ওনাদের জন্য।
ঠিক আছে।
স্যার, আপনার নাম?
আমার নাম Subhajit Roy, sub officer, Malbazar fire station.